আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড যে রাস্তায় চলে গেছে অপর রাস্তায় আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে টাকা পয়সা অর্থ সম্পদগুলো নিয়ে সে আপনার সাথে সম্পর্ক আলাদা করে, সে অন্য কারোর সাথে সম্পর্ক করে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আলাদা হয়ে গেছে, আপনার থেকে চলে গেছে, আপনার থেকে পালিয়ে গেছেন, আপনি তার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাচ্ছেন। আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ নিয়ে আপনাকে বলছি, এই কাজটা করেন, আপনার প্রেমিক যেভাবে পালিয়ে গেছে, যে হালাতে যাক না কেন, আর যেখানে যাক না কেন, যেখানে আত্মগোপন করুক না কেন, আপনি কাজটা করবেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হবে। আপনার প্রেমিক যে রাস্তায় গেছে অপর রাস্তায় ঘুরে এসে আপনার কাছে এসে ভুল স্বীকার করতে বাধ্য হবে, আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে, আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে, সে পাগলের মতো আপনার পিছনে পিছনে ঘুরবে, অস্থির দেওয়ানা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের এক একটা সমস্যা সম্মুখীন আপনাকে আমাকে সকলকে হতে হয়। কেউ বা পারিবারিক সমস্যা হতে পারে, কেউ বা লাভ প্রবলেমের সমস্যা হতে পারেন, কেউ বা ব্যবসায়িক সমস্যা হতে পারে। কিন্তু আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেই বিষয়টা হলো লাভ প্রবলেমের সমস্যা। লাভ প্রবলেমে আপনি জর্জরিত হয়ে গিয়েছেন, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে লাভ প্রবলেম আসবে, প্রত্যেকটা মানুষের জীবনে ভালোবাসা আসবেই। তো এই ভালোবাসা আসার পরে যদি কোনো সমস্যা হয়, কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে আমাকে বার হয়ে আসতে হবে। কিন্তু আজকের যে সমস্যা, আপনি লাভ প্রবলেমে জড়িয়ে গেছিলেন, আপনি কোনো মেয়ের সাথে সম্পর্ক করেছিলেন, মহব্বত করেছিলেন, পিয়ার করেছিলেন, সে আপনাকে অতিরিক্ত ভালোবাসতো, সে সর্বসময় আপনাকে কল করতো, সে সর্বসময় আপনাকে খোঁজ নিত, আপনি কোথায় আছেন, কী করছেন, খেয়েছেন, আপনি অফিস থেকে বাড়ি আসবেন কখন, কখন ঘুমাবে, অর্থাৎ এতটা পরিমাণ আপনাকে ভালোবাসার মহব্বত দেখিয়েছেন, সেই মহব্বত, সেই ভালোবাসা আপনি পাগল দেওয়ানা হয়ে গেছেন তার জন্য। কিন্তু পাগল আর দেওয়ানা হয়ে যাবার পরে আপনার টাকা, আপনার পয়সা, আপনার সম্পদ সব আপনি একটা একটা করে তাকে দিয়েছেন, সে দাবি করেছেন, আপনি দিয়েছেন, তার মহব্বত, তার ভালোবাসা। এখন দিতে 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 আপনি নিঃস্ব, আপনি গরিব হয়ে গেছেন। বর্তমান সময়ে সে দেখছে আপনার কাছে আর কিছু নাই, সে আপনার সাথে সম্পর্ক জুদা করেছেন, সম্পর্ক আলাদা করে দিয়ে ছলে বলে কৌশলে আপনার সাথে ঝামেলা করে আপনার নাম্বারটা ব্লক করে দিয়ে সে আত্মগোপন করেছেন, সে আপনার থেকে দূরে সরে গিয়েছেন। কিন্তু সরে যাওয়ার পরে আপনার খেতে ভালো লাগছে না, শুতে ভালো লাগছে না, পৃথিবীর কাউকে আর ভালো লাগছে না, আপনি যেখানে যাচ্ছেন যেন কি যেন একটা জিনিস হারিয়ে ফেলেছেন। সেই ক্ষেত্রে আপনি বহু তান্ত্রিক, বহু গুণীন, বহু কবিরাজের কাছে গিয়েছেন আপনি আপনার প্রেমিককে ফিরিয়ে আনার জন্য, আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, কিন্তু বহু টাকা, অর্থ, সম্পদ আপনি ব্যয় করেছেন, কোনো কাজ আপনার হয়নি। আমি আপনাকে বলবো, হারানো প্রেমিক, চলে যাওয়া প্রেমিক, যেখানে যাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, কোথায় কোথায় বলে জাল ছিঁড়ে মাছ পালিয়ে যেতে পারে, মা পুকুর থেকে মাছ পালিয়ে যেতে পারে না। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার মুঠোর হাতের বাইরে চলে গেছে, আপনার মুঠোর থেকে বাইরে চলে গেছে, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি আল্লাহ পাকের কালামের কাছে আসুন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করুন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হয় কিনা। আপনার প্রেমিক যে রাস্তায় গেছে অপর রাস্তায় ঘুরে আপনার কাছে আসতে বাধ্য হবে, এতটা একটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, আমি স্ক্রিনের উপর একটা নকশা দিচ্ছি, দেখেন এই যে নকশাটা আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে আপনি আতা গাছের পাতার উপরে লেখেন, দেখেন না, লিখে আপনি একটা একটা করে সাত দিন সাতটা চুলে আগুনে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি যদি আপনার উপরে হয়, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যে আপনার সাথে সম্পর্ক জুদা করেছেন, আলাদা করেছেন, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনাকে করতে গেলে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। সত্য কথা, হালাল খাদ্য খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কাজটা করেন, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের কাজ যেতে হবে না, আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার কাজ হতেই হবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনি কখন করবেন, কোন সময় করবেন? সোমবার অথবা বুধবার, দুটো দিন ধার্য করে নেন, দুটো দিন ধার্য করে আপনি কাজ করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা কিসের উপরে করবেন? আপনি আপনার এলাকায় আতা গাছ, যে আতা ফল হয়, আতা গাছ, আপনি যদি আতা গাছ যদি না চেনেন, আপনাদের গ্রামে মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করুন আতা ফলটা কি, আতা ফল কোথায়, আতা আতা গাছ কোথায় আছে। এই আতা গাছতলায় গিয়ে গাছের উপরে চেয়ে দেখবেন পাতা গাছে পেকে হলুদ হয়ে গেছে, নিচেই পড়ে আছে না, গাছে পেকে হলুদ হয়ে গেছে। এই রকম সাতটা পাতা নিয়ে আসুন, সাতটা পাতা পেড়ে এনে, ভালো পাতা পেড়ে এনে গোলাপ পানি দিয়ে সাতটা পাতাকে ভালো করে ধুয়ে নেন, গোলাপ পানি দিয়ে ভালো করে ধুয়ে একটু ধুনো জ্বালিয়ে শুকিয়ে নেন, ধুনো ধোঁয়া দিয়ে শুকিয়ে নিয়ে আপনি বুধবার অথবা সোমবার সুন্দর করে অজু করুন, যে কোনো একটা যে কোনো এক সময় সুন্দর করে অজু করে নামাজের পাটিতে বসে আপনি সামনে এগারোটা আপনি সামনে পাঁচটা আগরবাতি জ্বালিয়ে দিয়ে এগারো বার দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা নামাজে পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এগারো বার দরুদ শরীফ পড়ে আপনি চীনা পাতার উপরে কলম দিয়ে এই নকশাটা ঠিক যেভাবে আছে ঠিক এইভাবে লেখেন। মেয়ের নাম, যে মেয়ে চলে গেছে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। যদি কোনো ছেলে চলে যায়, কোনো মহিলা মানুষ যদি করে, তাহলে ছেলের নাম ছেলের বাপের নাম, মেয়ের নাম মেয়ের মায়ের নাম। যদি কোনো মেয়ে কোনো ছেলের জন্য করে, সেই ক্ষেত্রে ছেলের নাম আগে, ছেলের বাপের নাম, তারপরে মেয়ের নাম মেয়ের মায়ের নাম। যদি কোনো মেয়ে কোনো কোনো ছেলে যদি কোনো মেয়ের জন্য করে, মেয়ের নাম আগে, মেয়ের মায়ের নাম, তারপরে ছেলের নাম ছেলের বাপের নাম। ঠিক এইভাবে লিখে এগারো বার দরুদ শরীফ পড়েন। এগারো বার দরুদ শরীফ পড়ে সাতটা পাতা সাত দিন যে কোনো একটা যে কোনো সময় আপনি সময় পাবেন, একটা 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 করে জ্বালিয়ে দেন। কদিন? সাত দিন। সাত দিনের ভিতরে আপনার প্রেমিক যদি চলে আসে, জ্বালানো পোড়ানো বন্ধ করবে না, কন্টিনিউ সাত দিন জ্বালিয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, সাত দিন আপনি জ্বালিয়ে দেন, আপনার প্রেমিক আপনার ভালোবাসার মানুষ, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড যে রাস্তায় চলে গেছে অপর রাস্তায় আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে টাকা পয়সা অর্থ সম্পদগুলো নিয়ে সে আপনার সাথে সম্পর্ক আলাদা করে, সে অন্য কারোর সাথে সম্পর্ক করে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আলাদা হয়ে গেছে, আপনার থেকে চলে গেছে, আপনার থেকে পালিয়ে গেছেন, আপনি তার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাচ্ছেন। আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ নিয়ে আপনাকে বলছি, এই কাজটা করেন, আপনার প্রেমিক যেভাবে পালিয়ে গেছে, যে হালাতে যাক না কেন, আর যেখানে যাক না কেন, যেখানে আত্মগোপন করুক না কেন, আপনি কাজটা করবেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হবে। আপনার প্রেমিক যে রাস্তায় গেছে অপর রাস্তায় ঘুরে এসে আপনার কাছে যে ভুল স্বীকার করতে বাধ্য হবে, আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে, আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে, সে পাগলের মতো আপনার পিছনে পিছনে ঘুরবে, অস্থির দেওয়ানা হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা এ টু জেড ভালো করে সুন্দর করে করুন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝুন, শুনুন, তারপরে কাজ করুন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লম্বা চওড়া নয়, এই পর্যন্ত আমি সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।